ভাই দেখছেন একদম স্টেবল ব্যালেন্সের ভিতরে থাকবে এইরকম ড্রোন। এই যে এরকম উপর উঠাবো, আবার নিচে নামাবো, আবার উপর উঠাবো, এই যে বামে এই যে ডানে, সব জায়গা নিব। নেওয়ার পর এরকম স্যালেন্ডার হয়ে দাঁড়া থাকবো, ড্রোন ড্রোনের জায়গায় থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো একদম স্টেবল কোয়ালিটি, অনেক সুন্দর থাকবে। আর এটার অফার দিব আজকে একদম, মানে এখন রোজা আসে নাই কিন্তু ঈদের অফার দিয়ে দিব আজকে, ঠিক আছে?
আচ্ছা।
সাড়ে পাঁচ হাজার টাকা ড্রোন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা।
আর এটার সাথে একটা আকর্ষণীয় অফার দিয়ে দেবো আজকে, সম্পূর্ণ গিফট। যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখনো রোজা আসে নাই, বাট ঈদের অফারটা দিয়ে দেবো আজকে। রোজা উপলক্ষে আমরা দুই দুইটা গেঞ্জি আছে, এই যে কালার আছে দুইটা, ঠিক আছে? যার যেটা লাগবে সেটা পছন্দ করে বলবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়েছে। ড্রোনের সাথে গেঞ্জি আজকে সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
ক্যামেরা চয়েসের পক্ষ থেকে গেঞ্জি সম্পূর্ণ গিফট থাকবে। এটা সবাই ভাববেন না যে আবার চার হাজার টাকা ড্রোনে, পঁয়ত্রিশশো টাকা ড্রোন থেকে আজকে গেঞ্জি গিফট করবো।
ওকে। আচ্ছা। আচ্ছা।
একদম ডিজে এর মতো কালার থাকবে, কে থ্রি প্রো, ঠিক আছে? কে থ্রি নাম, তিনটা কালার অ্যাভেলেবেল, একদম white colour, orange colour, black colour, তিনটা তিন তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে।
যার যেটা লাগবে খালি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের সব লোকেশন হলো, সব ভিজিট করে মাল পারচেজ করতে পারবেন।
আচ্ছা।
সব লোকেশন ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইতলা দুইশো একুশ নম্বর সব ক্যামেরা চয়েস, ঠিক আছে?
ওকে।
তারপরে আমরা আজকে একদম ফ্ল্যাগশিপ সেগমেন্টের ড্রোন শুরু করবো, তারপরে সবাই তারপরে যাবো হলো একদম বিগিনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সবাই তো ভিডিওর ফার্স্টে দেখায় যে নর্মাল ড্রোন, আমি আজকে পুরো একদম হাই রেঞ্জের ড্রোনটা দেখাবো, ঠিক আছে?
ওকে।
একদম সবার ফার্স্টে যেটা নিয়ে এসেছে হলো K E H R T K eleven turbo, ঠিক আছে?
আচ্ছা।
এটার মূল্য হলো সবাই বাজারে বিক্রি করে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকায়, ঠিক আছে? পাঁচ kilometre covering, double camera, double battery, একটা ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ মিনিট ব্যাকআপ, দুইটা ব্যাটারি দিয়ে সত্তর মিনিট ব্যাকআপ পাবেন।
আচ্ছা।
হাফ কিলোমিটার হাফ কেজি ও ওয়েট ক্যারি করে পাঁচ কিলোমিটার দূরে যেতে পারবে, ঠিক আছে?
ওকে।
ফাইভ সাইড উপরে সেন্সর আছে, অপটিক্যাল সেন্সর। আর এটার রিমোটটা হবে কিন্তু সম্পূর্ণ আরসি রিমোট, ঠিক আছে?
আচ্ছা, আশি
সম্পূর্ণ আরসি রিমোট। রিমোট এক চার্জে সাত দিন এক সপ্তাহ টানা কন্টিনিউ ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সবকিছু আছে। আর এটাতে কিন্তু আপনারা মানে এত সুন্দর ভিডিও কোয়ালিটি পাবেন, একদম four K full four K drone পাবেন। এটার দাম রাখবো আজকে মাত্র কত জানেন? মানে আমি পঁয়তাল্লিশ হাজার রাখবো না, চল্লিশ হাজার রাখবো না, মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে দিব আজকে।
কত? আটত্রিশ হাজার টাকা থাকতেছে।
আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এটা, ঠিক আছে? তারপরে কে ভাই, এরপরে যেটা একদম এই যে কে থ্রি বললাম না ভাই, কে থ্রি, কে থ্রি হলো বিগিনার।
ওকে। আচ্ছা।
এই যে K three beginner, K nine আছে, এই যে কে নাইন এটার নাম, তারপর কে সিক্স প্রো আছে, তারপরে কে টেন ইলেভেন আছে, কে টেন ম্যাক্স আছে, ঠিক আছে? এটারই এগুলো হলো বিগিনার।
আচ্ছা।
আর এটা হলো প্রফেশনালের ভিতর নিয়ে আসছি কে থার্টি জিপিএস।
আচ্ছা।
একদম সম্পূর্ণ আপনার রিমোটটা হবে এরকম আরসি রিমোট, রিমোটে ভিডিও করতে পারবেন, ছবি দেখতে পারবেন, জিপিএস অন অফ করতে পারবেন। এইটা হলো আপনার কত জানেন ভাই? আর দুই কিলোমিটার কভারিং রেঞ্জ, ঠিক আছে?
কত ভাই? আচ্ছা।
মানে আড়াই কিলোমিটার বড় আছে, দুই কিলোমিটার ইনশাল্লাহ পাবেন। এটার কিন্তু আপনার এক্সট্রা কোনো মোবাইল লাগবে না। মোবাইল ছাড়া যারা মানে মনে করেন যে ভিডিও করতে চান, এগুলো কিন্তু আপনার মূলত ইউটিউবে ব্লগ, ফেসবুকে হলো ব্লগ, তারপরে টিকটক ভিডিও, ইউটিউবে কন্টেন্ট করার জন্য বেস্ট হয়ে থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
একদম থ্রি এক্স, এটা হলো টু এক্স গেমল ক্যামেরা থাকবে, আর এটা কিন্তু থ্রি এক্স থাকবে। এটার দাম দিব আজকে মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় দিয়ে দিব আজকে, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে যেটা দেখাবো এটা হলো একদম নতুন আসছে আমাদের, একদম ফ্ল্যাগশিপ মডেল এক্সআইএল জিল, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এক্সআইএল এর আপনার ওয়ান নাইন থ্রি এস, ওয়ান নাইন থ্রি এস, এটার রিমোটটা হবে সম্পূর্ণ আরসি রিমোট।
আচ্ছা,
এটা কিন্তু ভাই দশ কিলোমিটার কাভারিং রেঞ্জ, দশ কিলোমিটার কাভারিং রেঞ্জ দিয়ে দিচ্ছে এটা একদম।
দশ কিলোমিটার। আচ্ছা
মানে যারা যারা মনে করেন যে ডিজিআই কেনার স্বপ্ন কিন্তু বাজেট নাই, বাজেটটা অল্প সীমিত মধ্যে আপনারা মানে ভালো একটা ফিচার্স এর ড্রোন কিনতে চান, এটা হবে আপনার জন্য সেরা আসছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
একদম মানে জোস একটা ড্রোন, একদম থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে, ফুল এইচডি ফোর কে রেজলিউশনের ক্যামেরা, দশ কিলোমিটার কাভারিং রেঞ্জ। এখানে কিন্তু আপনার অ্যাপ স্টোর এবং গুগল প্লে স্টোর থেকে কিন্তু আপনারা অ্যাপটা নামাই নিতে পারবেন। এটার দাম ভাই সবাই বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকায়, আমি আজকে একদম পানির রেটে দিয়ে দেবো।
আচ্ছা,
কত দিব জানেন ভাই?
কত দিবেন ভাই?
একদম পানির রেট, শুনলেই ভাই অবাক। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আপনার টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
ওটার দাম দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, ঠিক আছে?
আচ্ছা
তারপরে দেখেন এসজিআরসি, ডিজিআই এর পরে যেটা সবচেয়ে নাম নামি দামি ব্র্যান্ড, এটা হলো S G R C F seven S, F eleven, সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা,
এটা হলো তিন kilometre covering range, four K camera, আপনাকে সার্কেল ভিডিও নিতে পারবে, সবকিছু এভরিথিং করতে পারবে।
ওকে,
এগুলো কোনো ফাংশন অনুষ্ঠানে গেলে কিন্তু আপনারা ইজিলি পারচেজ করতে পারবেন। এটার দাম দিব আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো চৌত্রিশ হাজার বরাবর, তার সাথে টি শার্ট ফ্রি, ঠিক আছে?
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
এটা কভারিং রেঞ্জ আপনার তিন কিলোমিটার, আর ফোর এক্সেস গিম্বল ক্যামেরা আছে, আর তার পাশাপাশি কিন্তু পঁচিশ মিনিট করে দুই ব্যাটারি দিয়ে পঞ্চাশ মিনিট ব্যাকআপ পাবেন।
আচ্ছা
তারপরে যেটা এফ টোয়েন্টি টু এস আছে, টু এস প্রো প্লাস দুটোই আছে, ঠিক আছে? এটা হলো ছয় কিলোমিটার, আর একটা আছে ওটা তিন কিলোমিটার।
আচ্ছা,
তিন কিলোমিটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, আর এই ছয় কিলোমিটার দাম পড়বে কত জানেন ভাই?
কত ভাই?
একদম পানি রেটে দেবো। সবাই বিক্রি করে ভাই আপনার পঞ্চাশ হাজার আটচল্লিশ হাজার বিক্রি করে, আমি আজকে ছেচল্লিশ হাজার নেবো না, চৌচল্লিশ হাজার নেবো না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা নেবো।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জের ড্রোন পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
ওকে,
সার্কেল ভিডিও করতে হবে, এক একটা ব্যাটারিতে কিন্তু আপনারা পঁয়ত্রিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন, জিপিএস মোড, ফোর কে রেজলিউশনের ক্যামেরা, ছয় কিলোমিটার ব্যাকআপ, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাত্র কত পাবেন জানেন?
কত ভাই?
বিয়াল্লিশ হাজার টাকায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এরপরে যেটা হয় K one zero two, K one zero two একদম ফুল ইনটেক আছে।
আচ্ছা, K F one zero two.
এই যে কে ওয়ান জিরো টু পুরো ডিজিআই এর মতো দেখতে, হ্যাঁ।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা কি করতে পারবেন, এটা এসডি কার্ড, মানে একটা এসডি কার্ড ইনস্টল করতে পারবেন, চিপ দেওয়া আছে, ব্যাটারি এক এক ব্যাটারি দিয়ে পঁচিশ মিনিট, দুই ব্যাটারি দিয়ে পঞ্চাশ minute, three axis gimbal camera. এগুলো কিন্তু অনেকে ধরেন নিউজ রিপ্রেজেন্ট করে, বা ধরেন ঘরে বসে আসে, আজকে বাইরে যেতে পারতেছে না, বাইরে গ্যাঞ্জাম চলতেছে, হরতাল, তারপর আপনার বিভিন্ন বাধা বিপত্তি থাকতে পারে, এই ড্রোন উড়ে দিয়ে কিন্তু সে বাইরের যে পূর্বাভাস সেটা দেখতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
আড়াই কিলোমিটার কাভারিং, দুই কিলোমিটার ইজিলি চোখ বন্ধ করে পাবেন।
আচ্ছা
এটার দাম দিব আজ, এটা সব বিক্রি চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার টাকা, আমি দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এটা দিব।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা রিমোটটা কিন্তু জোস হবে, রিমোটের ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে, ড্রোনের হাইট, ডিসটেন্স সবকিছু রিমোটে দেখতে পারেন, জিপিএস অন অফ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনারা যখন নেবেন ফুল ইনটেক পাবেন। প্রত্যেকটা ড্রোন আমাদের কাছে ইনটেক আছে, খালি আপনাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য ড্রোনগুলো খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে ইনটেক পেয়ে যাবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো Z D six pro, Z D six pro full দেড় কিলোমিটার কভারিং এর জিপিএস ড্রোন, এটার দাম দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর এল you twenty প্রো, এই যে এল you twenty pro, এটা কিন্তু আপনার ফুল ইনটেক প্যাকেট আছে, এই যে, ঠিক আছে?
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
একদম ইনটেক প্যাকেটটাই কাস্টমারকে দিব আমরা। এই যে এগুলা কিন্তু আপনার ফাইভ সাইড সেন্সর আছে, follow me option, double camera, double battery, এক ব্যাটারিতে আপনার পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম পাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু রিমোটটা সম্পূর্ণ রিচার্জেবল, সম্পূর্ণ রিচার্জেবল।
আচ্ছা
ছোট্ট একটি স্ক্রিন পাবেন, ডিসপ্লেতে জিপিএস অন অফ দেখাবে, ড্রোনে কত চার্জ, রিমোটে কত চার্জ, এগুলো সব এভরিথিং দেখাবে।
আচ্ছা,
এটা যখন প্রথম বিক্রি করছি সবাই বিক্রি করতে আঠারো হাজার টাকা, আমি প্রথম এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ক্যামেরা চয়েসের পক্ষ থেকে, ঠিক আছে।
ওকে ভাই। আচ্ছা
তারপরে যেটা দেখাবো আপনারে ভাই, আজকে তো ড্রোনের মানে শেষ নাই, ঠিক আছে, কোনটা থেকে কোনটা দেখাবো মাথা ওলা যেতেছে।
আচ্ছা
তারপর দেখেন এটা দেখাই, এই জি ওয়ান জিরো সেভেন দেড় কিলোমিটার কভারিং রেঞ্জ আছে। আর এইটা ভাই এত সুন্দর ব্যাটারি, ব্যাটারিটা দেখেন কত বিগ সাইজের একটা ব্যাটারি দিচ্ছে, বিগ সাইজের ব্যাটারি।
আচ্ছা
আর ব্যাটারিগুলো কিন্তু সম্পূর্ণ টাইপ সি, একদম দুই হাজার পঁচিশের সেরা কালেকশন।
আচ্ছা,
এটার দাম দিব আজকে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করবে তাদেরকে পার্সোনাল দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে।
একদম মানে চোখ বন্ধ করে ড্রোন নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, এরপরে?
এইটা ভাই আমার পার্সোনাল ফেভারিট E S one zero five max.
আচ্ছা
এটার যে ক্যামেরা ভাই, মানে মাথা নষ্ট ক্যামেরা একদম, মানে যারা মনে করেন যে অল্প বাজেটের ভিতরে নতুন চ্যানেল খুলছে ইউটিউবে বা ফেসবুকে নতুন চ্যানেল খুলছে, তাদের জন্য কিন্তু এটা টিকটক ভিডিও বানানো থেকে সবকিছু করতে পারবেন একদম ফুল টু কে ক্যামেরা রেজলিউশনে দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে কিন্তু আপনার একটা ক্যামেরা দুটো লেন্স ইউজ করতে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও ছবিও তুলতে পারবে।
আচ্ছা
নিচেও কিন্তু একটা ক্যামেরা দুটো লেন্স ওয়াইড অ্যাঙ্গেলে ছবি তুলতে পারে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি। আর এগুলোর ব্যাটারি কিন্তু এক আটত্রিশশো এমএইচ এর ব্যাটারি, ঠিক আছে, আটত্রিশশো এমএইচ এর ব্যাটারি, মানে মাথা নষ্ট করা ব্যাকআপ।
আচ্ছা, ওকে।
পঁচিশ মিনিট চোখ বন্ধ করে এক ব্যাটারিতে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট। আর এইটার দাম নিব আজকে মাত্র, সবাই বিক্রি করবে আঠারো উনিশ হাজার টাকা, আমি নিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এম থার্টি থ্রি ভাই, এই ড্রোনটা দেখার আগে ড্রোনটার ব্যাগটা দেখেন, ঠিক আছে। ড্রোনের যে প্যাকেট ভাই মাথা নষ্ট করা প্যাকেট, দেখছেন কি গ্লেজটা মারবে। এম থার্টি থ্রি এরকম হবে।
ওকে।
আর এটা ডিসপ্লেটা ভাই জোস, রিমোটের ভিতর ডিসপ্লে। যারা যারা মনে করো অল্প বাজেটের ভিতরে ইন ডিসপ্লে রিমোট নিতে চাচ্ছেন এবং ক্যামেরা রেজলিউশন ভালো, আপনার ডিসপ্লেটা ক্লিয়ার হতে হবে, five side sensor, double camera double battery. আর এটা কিন্তু আপনার এই দেখেন এখান থেকে এভাবে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এই যে কানেক্ট হয়ে গেছে, কি বাতাস দেখছেন, এই যে আপনার বাতাস হয়, ঠিক আছে। আর এই যে আপনি যে ভিডিও করতেছেন না, আপনি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ারে ও কিন্তু ক্যাপচার করতেছে, দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটার যে বিশেষ আজকে যে ইয়াটা দেখাবো, এই দেখেন এটার কিন্তু কালার চেঞ্জ হবে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাতটা কালার ইনস্টল করা আছে ওর ভিতরে।
আচ্ছা, ওকে,
ও ফাইভ সাইড সেন্সর নিতে পারবে। আর আপনারা কিন্তু এইটা ব্যালেন্সটা মাথা নষ্ট হবে, এই দেখেন। আবার আপনাকে দেখাই, এই যে আমাকে দেখায়, আমি এভাবে ধরে ভিডিও করতে থাকবো, আপনি কিন্তু এইখান থেকে ভিডিওটা ক্যাপচার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটার দাম সবাই বিক্রি করে ভাই বিশ হাজার, একুশ হাজার, উনিশ হাজার টাকা, ঠিক আছে। আমি নিবো কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা এত বড় ডিসপ্লে, এটা যখন চালাবেন বাইরে সবাই মনে করেন আপনি ল্যাপটপ বা ট্যাব চালাইতেছেন, এত সুন্দর মডেল থাকবে আজকে, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে
তারপর H D nine zero one pro, ঠিক আছে, থ্রি এক্সেস গেমবলের ভিতরে ড্রোন থাকবে, double camera double battery, five side sensor, ছোট্ট একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আবার যদি কেউ কেউ চায় মোবাইল লাগিয়ে ইউজ করতে, মোবাইলও লাগাতে পারবেন।
ওকে,
কেউ যদি চায় ডিসপ্লে, ডিসপ্লেতে আপনার উপরে হাইট ডিসটেন্স সবকিছু দেখাবে, জিপিএস অন অফ দেখাবে, সবকিছু এভরিথিং দেখাবে। এখানে একটা মেমোরি স্লট দেওয়া আছে ছোট, ঠিক আছে।
আচ্ছা,
মেমোরি এসডি কার্ড ঢুকে একদম র ফাইলের ভিডিও ফটো নিতে পারবেন।
ওকে,
এটার দাম দেবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
পাঁচশো টাকা বাদ দেন, বাইশ হাজার টাকা দেন, ড্রোন নিয়ে যান। আর এইগুলা কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা কি পেয়ে যাচ্ছেন, একদম জার্সি ফ্রি, ঠিক আছে, একটা টি শার্ট ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তারপর K twelve max, K twelve max অসাধারণ ড্রোন একটা, মানে এটার মজবুত বিল্ড কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা
আর এটার রিমোটটা কিন্তু পুরো হেভি একটা রিমোট।
আচ্ছা,
রিমোটটা যখন আমি অন করবো তখন রিমোটটা দেখবেন এরকম লুক পাবেন, ঠিক আছে। এখানে মোবাইল রাখতে পারবেন।
ওকে
আর রিমোটের ভিতরে ইন ডিসপ্লে আছে, ছোট একটা ডিসপ্লে, ছোট একটা ডিসপ্লে কিন্তু আপনাকে ক্যাপচার করে ফেলতেছে, ঠিক আছে।
ওকে,
আর এগুলোর সাথে কিন্তু একটা এসডি কার্ড আমার পক্ষ থেকে, ক্যামেরা চয়েসের পক্ষ থেকে দিয়ে দিব। এই যে এসডি কার্ড রিমোটে ভরে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা কিন্তু পরবর্তীতে ধরেন যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন, ঈদের ছুটিতে গ্রামে দাদু বাড়ি নানু বাড়িতে বেড়াতে যাবেন বা কোথাও বেড়াতে যাবেন, সেই স্মৃতিটা, তাদের মেমোরেবল ডে, তাদের মেমোরেবল সব অনুষ্ঠান ধারণ করতে পারবেন। এটা কিন্তু পরে দশ পনেরো বিশ বছর পরে রেখে দিতে পারবেন, এই চিপের মাধ্যমে রেখে দিয়ে পরবর্তীতে কিন্তু আপনারা সেই দিনগুলো উপভোগ করতে পারবেন এবং মনে করতে পারবেন।
আচ্ছা,
তাদের জন্য আজকে এগুলো নিয়ে আসছি।
ওকে,
এটার দাম পনেরো হাজার নিবো না, চোদ্দ হাজার নিবো, তেরো হাজার নিবো, বারো হাজার না, মাত্র এগারো হাজার টাকায়।
কত ভাই?
এগারো হাজার টাকায় ড্রোন দিয়ে দেবো, তার সাথে সাথে একটা এসডি কার্ড ফ্রি।
আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা,
তারপর ভাই এম থ্রি ম্যাক্স যেটা ছিল ভাই নন ব্রাশলেস মোটর, মানে পেনিয়াম মোটর, আর ওটার ক্যামেরাটা ছিল হ্যান্ড রোটেট ভাই, রিমোট রোটেট ক্যামেরা।
ওকে, আচ্ছা,
তারপরে এখানে ব্রাশলেস মোটর আছে, প্রত্যেকটা পাখার নিচে সুন্দর করে লাইটিং আছে। আর এইখানে যে ড্রোনটা দেখবেন, এই ড্রোনটাতে কিন্তু আপনার সম্পূর্ণ একটা ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে রিমোট, ঠিক আছে?
ওকে,
রিমোটের ভিতরে ইন ডিসপ্লে পাবেন। এই রিমোটটা দেখেন, এই যে আপনার ক্যাপচার করছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, কোনো ল্যাগ হবে না, ভিডিও কোনো ল্যাগ হবে না।
হ্যাঁ ভাই,
আপনাকে দেখা যায় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পুরা।
একদম সুন্দর দেখা যাইতেছে তো, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে। এইরকম ক্রিস্টাল ক্লিয়ার ড্রোন যদি নিতে চায় চলে আসতে হবে ক্যামেরা চয়েসে। আমাদের সব লোকেশন ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইতলা দুইশো একুশ নম্বর সব ক্যামেরা চয়েস। আর যারা যারা মনে করেন ঢাকার বাইরে বসে ঘরে বসে পারচেজ করতে চান, কোনো কাজের জন্য আসতে পারতেছেন না, তাদের জন্য রয়েছে বিশেষ অফার।
আচ্ছা
একদম ভিডিও কল দিবেন আমাকে, স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দিবেন আমাকে, দেখবেন সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
আচ্ছা,
তারপর দুশো টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠা দিব, বাকি টাকা ড্রোন হাতে পাওয়ার পর দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে,
আর ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একশো দশ টাকা।
আচ্ছা
তারপরে যে দেখো এসপি নাইন, এই দেখেন ভাই এস নাইন, এটার যদি ভাই মানে এটার যেই মানে বক্সটা, বক্সটা কিন্তু জোস একটা বক্স থাকবে।
আচ্ছা
আর এটার সাথে কিন্তু একদম অনেক ধরনের ফিচার্স দেওয়া আছে, একদম পুরো সাপের মনির মতো, সাপের মনির মতো থাকবে, লুকটাও কিন্তু সাপের মতো।
আচ্ছা, ওকে
আর কি ক্যামেরা দিছে দেখছেন, যদি ড্রোনটা অন করি, এটা হলো double camera, double battery, brushless motor আছে।
ওকে,
আর এটার কিন্তু ভিডিওটা আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ রিমোট, এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এটা এখান থেকে উড়িয়ে দিবাই, একদম আপনার সামনে উড়িয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ উড়ান।
আর এই দেখেন, এই যে আপনাকে কিন্তু ভিডিওতে ক্যাপচার করতেছে, দেখছেন?
আচ্ছা, ওকে,
একদম রিমোট দিয়ে কিন্তু ভিডিও আপ ডাউন করা যায়। এই দেখেন, এই যে কি আপ হইতেছে ভাই, ডাউন হয়, ডাউন হয়, আপ হয়, একদম এখান থেকে উড়ে দিব, কোনো ভিডিও কাটাকাটি হবে না আজকে।
হ্যাঁ ভাই,
একদম এই যে এখান থেকে এইভাবে ড্রোন উড়বে, ঠিক আছে?
আচ্ছা
এই যে এরকম করে ড্রোন উড়বে। আর এই দেখেন আপনার সামনে যখন নিয়ে যাবো ড্রোনটা, এই দেখেন ক্যামেরাটা একটু ডাউন করে নিই, ঠিক আছে? ক্যামেরাটা আপ করে নিই, এই দেখেন এইরকম সুন্দর দেখা যাবে। আর এই কালার গুলো কিন্তু চেঞ্জ হবে। এই দেখেন, এই যে আপনি ভিডিও করতেছেন, আপনাকে সুন্দর করে দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা, ওকে,
এইটা নিতে পারবেন আমার ক্যামেরা চয়েস আসলে। আর এটার উপর আজকে দিয়ে দেবো বিশেষ ছাড়। তার সাথে সাথে কি দিচ্ছি জানেন, একদম মানে রমজানের অফার উপলক্ষে আমার নিজের পক্ষ থেকে এখানে একটা এসডি কার্ড দিয়ে দিব।
কি ভাই,
এই এসডি কার্ডটা কই ঢুকাবেন ভাই?
কই ভাই?
এই যে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এখানে ঢুকাবেন, এখান থেকে আপনারা ছবি ভিডিও র ফাইলে নেবেন, তারপরে ল্যাপটপ কম্পিউটার মোবাইল সবকিছুতে কপি করে নিয়ে নিতে পারবেন।
ওকে,
এত কিছু দিয়ে এটার দাম কত দিব জানেন ভাই? আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত ভাই?
আট হাজার পাঁচশো টাকা এত সুন্দর ড্রোন, মানে মাথা নষ্ট করা ড্রোন, কার্বন ফাইবারের বডি, তার মধ্যে রিমোটের ভিতরে ডিসপ্লে, এত কিছু নিতে হলে চলে আসতে হবে ক্যামেরা চয়েসে, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, ওকে ভাই, এইচপি সিক্স
তারপরে যেটা এসপি সিক্স ভাই, এসপি সিক্স এখানে কি লেখা দেখেন তো, ড্রোনটাতে কি লেখা? শার্ক লেখা না?
শার্ক হ্যাঁ হ্যাঁ ভাই,
শার্ক মানে কি ভাই? হাঙর। হাঙর কই চলে ভাই? সমুদ্র দিয়ে না, কিন্তু আমার ক্যামেরা চয়েসের শার্ক চলে ভাই আসমান পথে, ঠিক আছে, একদম আকাশে চলবে, শার্ক চলে আকাশে।
আসমান পথে।
এটাতে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা আছে, ফলো মি অপশন আছে, রিমোটের ভিতরে ছোট্ট একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর যখন এরকম সিগন্যালটা শুনবেন আপনারা, এটা মনে করবেন কি জানেন, ড্রোনে চার্জ নাই, তার মানে চার্জ দিতে হবে।
কি ভাই? আচ্ছা
এখানে হলো ছোট্ট একটা মেমোরি কার্ড ইনস্টল করতে পারেন, ড্রোনটা থাকবে।
ওকে,
এই শার্ক কিন্তু আপনার মাটি ইয়া সমুদ্রে চলবে না, শার্কটা চলবে কই? আসমানে, ঠিক আছে, একদম আসমানে উড়বে, একদম হাঙরের মতো কামড় দিয়ে খেয়ে ফেলবে পাখিকে।
আচ্ছা কত ভাই এটা?
এটার দাম দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে রিমোট।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
তারপরে ভাই এই দেখেন, এটা অন করবো আজকে, এই যে এগুলো এরকম গাড়ি না, এই যে গাড়ির চাকার জায়গা থেকে এরকম মোটর বের হয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা অন করলে এটার জাস্ট লুকটা দেখেন কি সুন্দর। সামনে আসেন ভাই, এই দেখেন একদম, এটা কিন্তু আবার চেঞ্জেবল, এই লাইটটাই কিন্তু চেঞ্জ হবে আবার, পিছনে ডিপার সামনে ডিপার।
একদম। আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন লাইটটা কি সুন্দর চেঞ্জ হইতেছে, সাত সাতটা কালার দেওয়া আছে, অটোমেটিক সুন্দর চেঞ্জ হবে।
ওকে,
আর নিচে ব্যাটারিটা দেখছেন, এই যে লক করা যায়, এরকম ব্যাটারি লকটা খুলে সুন্দর করে চার্জ দিতে পারবেন। এই যে এরকম চাপ দিলেন, লকটা খুলে চার্জ দিতে পারবেন, একদম ফুল টাইপ সি, একদম নতুন দুই হাজার পঁচিশের আপডেট মডেল চলে আসছে ক্যামেরা চয়েসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে ভাই মানে আজকে খালি ড্রোনের মেলা। এই যে এটার যে রিমোটটা না, এই যে রিমোটটা কি সুন্দর দেখছেন, এই রিমোট দিয়ে এটা উড়াইতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার দাম দিব আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যারা যারা আপনার এই ভিডিও দেখে ইয়া করবে, বলবে যে ভাই আর একটু কমায় দেন, তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা পেয়েছেন ভাই।
আচ্ছা
একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা ড্রোন, আমি নাম বলবো না, খালি বলে দিব কার কোনটা লাগবে।
আচ্ছা
সাড়ে বারো হাজার টাকার ড্রোন, সাড়ে বারো হাজার টাকার ড্রোন আমরা সাড়ে দশ হাজার টাকা বিক্রি করে থাকি, কিন্তু আজকে ঈদের অফার দিব, কিন্তু রোজা আসে নাই, ঈদের অফার উপলক্ষে এটা এখানে তিনটার মধ্যে যেটা নেবেন আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো carbon fibre body, brushless motor, four side sensor আছে, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চোখ বন্ধ করে উঠবে, ঠিক আছে। এই যে রেখে দিলাম।
আচ্ছা ওকে,
তারপর আমার সাথে সাথে কাউন্ট করেন, একটা, দুইটা, তিনটা, মডেল বলবো, ঠিক আছে।
একটা মডেল বলে যান ভাই, মডেল বলে প্লাস প্রাইস বলেন।
এটা হলো এই দেখেন মডেল বলবো, এই দেখেন দেখাই, এই যে K seven zero six, double camera, double battery, follow me option, ঠিক আছে।
আচ্ছা আপনি মডেল বলেন, packet দেওয়া লাগবে না ভাই।
কে সেভেন জিরো সিক্স এটা রাখবো কত জানেন ভাই?
কত ভাই?
সাড়ে আট হাজার ছয় হাজার টাকা।
আচ্ছা
এই যে তারপরে যেটা এস ডাবল ওয়ান সিক্স, সাড়ে আট হাজার টাকা ছয় হাজার টাকা। এফ সেভেন, ঠিক আছে, brushless motor, five side sensor, double camera, double battery, follow option আছে, সবগুলো একই সেগমেন্টের। এটার দাম কত রাখবো জানেন? ছয় হাজার টাকা। কে ইলেভেন ম্যাক্স ছয় হাজার টাকা, শুটার, ড্রোন উপরে উঠবে, শুট করবে, ম্যাজিক বল টুস টুস করে এক হাজার পিস দেওয়া আছে সাথেই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপরে এটা হলো পি ফিফটিন, সাড়ে আট হাজার টাকার ড্রোন মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এ ফিফটিন সাড়ে নয় হাজার টাকা ড্রোন মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা
তারপরে এস ওয়ান ফাইভ ওয়ান সাড়ে সাত হাজার টাকা ড্রোন মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে এস ওয়ান ডাবল সিক্স, ঠিক আছে, এটার দাম দিব কত জানেন ভাই?
আচ্ছা কত ভাই?
S one double six, sorry, এটার নামটা হলো জে সিক্স প্রো, এই যে J six pro, ঠিক আছে, জে সিক্স প্রো।
আচ্ছা J six pro, ওকে,
এটার মডেলটা ভাই পরে বলে আগে দেখেন কালারটা কি সুন্দর, একদম আট জিবি থাকবে, প্রত্যেকটা পাখার নিচে মোটরের নিচে খুব সুন্দর লাইট থাকবে।
আচ্ছা
এটা সাড়ে সাত হাজার টাকার ড্রোন আট হাজার টাকা বিক্রি করছি, এটার দাম দিব আজকে কত জানেন ভাই? মাত্র ছয় হাজার টাকা।
কত ভাই?
তারপর কে টেন ম্যাক্স সাত হাজার টাকার ড্রোন ছয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ছয় হাজার টাকা। আচ্ছা
তারপর K six max, K six max brushless motor, follow option, remote camera, এটা ভাই সাড়ে সাত হাজার টাকা ড্রোন মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা
H six seven, ঠিক আছে, H one six, H one six আছে, এইচ টু সেভেন আছে, এই দুইটা হবে এটা, ঠিক আছে।
eight six seven, okay,
এটা রিমোটটা হলো এই ক্যামেরা হ্যান্ড রোটেট থাকবে, এটার দামটা কত দেবো জানেন ভাই? মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
কত ভাই? ছয় হাজার টাকা। আচ্ছা
তারপরে S double one nine, S double one nine, এটার দাম ছিল ভাই সাত হাজার তিনশো টাকা, এটার দাম দিয়ে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
S one five one, S one five one সাত হাজার নয়শো টাকার ড্রোন মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে।
okay, আচ্ছা আচ্ছা
এই যে S F one double nine, F one double nine, এর যদি অন করি ভাই মাথা নষ্ট করা, এই দেখেন এই কালারটা কিন্তু রিমোট দিয়ে চেঞ্জ করা যায়, সাত সাতটা কালার আছে, two X three X gimbal, one two three four, ঠিক আছে। এই ডানে যাবে, বামে যাবে, উপরে যাবে, নিচে যাবে, সব দিকে ভিডিও কালেক্ট করতে পারবে।
আচ্ছা,
Following option, double camera, double battery, এক ব্যাটারি বিশ মিনিট, দুই ব্যাটারি চল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটার দাম ছিল হলো সাড়ে আট হাজার টাকা, অফার দিয়ে মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে। এই যে এটা, এটার দাম ছয় হাজার টাকা, ফিটগো ফিটগো ছয় হাজার টাকা। এইবার এগুলো দেখা দিই, গরিবের ডিজিআই পঁয়ত্রিশশো করে টি শার্ট ফ্রি পেয়ে যাবেন, এটার দাম চার হাজার পাঁচশো, এটার দাম চার হাজার পাঁচশো, I three pro, এটা হলো কে নাইন ট্যাটোটা, ঠিক আছে, কাস্টমাইজ করার ড্রোন, যারা যারা নেবেন এটার দাম কত রাখবো জানেন ভাই?
কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, ওকে,
এফ ওয়ান এইট থ্রি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ড্রোন, পাঁচ হাজার দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে ডিএম ওয়ান জিরো সেভেন সাড়ে ছ হাজার টাকা ড্রোন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
কে নাইন মাত্র সাড়ে চার হাজার টাকা, রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে ই ডাবল নাইন এস নতুন আসছে, ব্রাসলেস মোটরের ভিতরে এবং উপরে ফাইভ সাইজ সেন্সর কাজ করবে।
ওকে,
আগেরটা ছিল পঁয়ত্রিশশো, তারপরটা বিক্রি হচ্ছে পাঁচ হাজার, আমি দিব মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আগেরটা ছিল হলো আপডেট ছিল না, আগেরটা নন ব্রাশলেস মোটর ছিল, মানে পিনিয়া মোটর ছিল, উপরে সেন্সর ছিল না। এত আপডেট নিয়ে এটার দাম দিব মাত্র কত জানেন?
আচ্ছা,
চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা দিয়ে দিব।
কত ভাই? আচ্ছা, চার হাজার টাকা।
তারপর F one nine eight, F one nine eight brushless মোটরের ভিতরে জায়েদ খানের ড্রোন, ফুল মজবুত একটা বডি, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন, না দেখে পিছনে এমনি ফালাই দিব, ফালাই দিছি না, এই দেখেন, ঠিক আছে, বডি ভাঙবেও না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে এরকম ফোল্ড হবে, আবার এরকম খুলবে। এটা পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার জন্য কত দিব জানেন ভাই?
আচ্ছা, ওকে,
মাত্র চার হাজার টাকা, স্ট্রং বডি, ঠিক আছে।
কত ভাই? আচ্ছা, ওকে,
এইটার দাম দিব ওয়াইজেক্স উনিশ হাজার বিশ হাজার সবাই বিক্রি করছে, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ আছে, এটার দাম দিব আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এই যে ডিজেআই ফ্যান্টমের ছোট ভাই, আপন ভাই কিন্তু, ঠিক আছে ভাই, আপনার ভাই বলে কথা আছে না, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে, উপরে সেন্সর ইউজ করতে পারবেন।
আচ্ছা
সাড়ে বারো হাজার টাকা ড্রোন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে কমলা সুন্দরী সাড়ে চার হাজার টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা, ওকে,
আর এই যে বিস্ট কোম্পানির একটা ড্রোন আছে আমাদের, এজি, এই যে S G one zero nine, S G one zero nine Z L company, এই যে জেড এল এল কোম্পানি, দেখছেন ভাই, জেড এল কোম্পানি, এটার এটা হলো একদম ফুল প্রফেশনাল, এটা হলো বিগিনার।
আচ্ছা, ওকে,
এটার দাম দিব কত জানেন ভাই? সাড়ে আট হাজার টাকা ড্রোন মাত্র ছয় হাজার টাকায়।
কত ভাই?
আর এটা হলো জেড এল এল এর S G nine zero seven, দুই কিলোমিটার কভারিং রেঞ্জ আছে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এগুলো কিন্তু ফোর মানে একদম ফোর কে ভিডিও ধারণ করতে পারবে, এই যে লেখা আছে ফোর কে এবং থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা আছে, দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ, তিরিশ হাজার টাকার ড্রোন মাত্র চব্বিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা? ওকে ওকে,
আর আমাদের প্রত্যেকটা ড্রোনের সাথে আপনারা কি পেয়ে যাবেন? টি শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর যাদের যাদের লাগবে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আর বাদ বাকি সবকিছু আমি বলে দেবো ইনশাআল্লাহ ডিটেলস। আর যারা যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চায় তারা ভিডিও কল দিয়ে আমাকে দেখবে, সব দেখবে, প্রোডাক্ট দেখবে, দেন কনফার্ম করলে দুশো টাকা লাগবে। দুশো টাকার বিনিময়ে রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায় বাংলাদেশ ড্রোন পৌঁছে যাবে দুশো টাকার বিনিময়ে। দুশো টাকা দিবেন, বাকি টাকা ড্রোন হাতে পাওয়ার পর দেখে শুনে তারপরে কুরিয়ার ম্যানের হাতে দিয়ে দিবেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।